কতদিন তোমায় দেখি না মাগো, থাকো কত দূরে, প্রবাস জীবন লাগে না ভালো তোমার কোল ছেড়ে। প্রবাস মানি নিঃসঙ্গতার আর চোখের জলে বালিশ ভিজানোর এক করুণ গল্প। Assalamualaikum রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আমি এমন একটি বিষয় নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সকলেই সাথে থাকুন। আজকে আমি কথা বলবো বাংলাদেশের প্রায় দুই কোটি মানুষের মনের কথা, প্রাণের কথা, অন্তরের কথা নিয়ে, এবং ওই দুই কোটি মানুষের সাথে তার ফ্যামিলি যোগ করলে আরো চার কোটি হবে, অর্থাৎ ছয় কোটি মানুষের অন্তরের কথা, হৃদয়ের কথা। বাংলাদেশের আয়ের উৎসসমূহের মধ্য থেকে প্রধান উৎসগুলোর মধ্যে হতে একটি হলো ইম্পোর্ট এক্সপোর্ট। ইম্পোর্ট এক্সপোর্ট থেকে বাংলাদেশের মান্থলি মাসে, অর্থাৎ আমদানি রপ্তানি থেকে মান্থলি বাংলাদেশের আয় হয়ে থাকে প্রায় থ্রি মিলিয়ন ডলার। আর এরপরেই যাদের স্থান রয়েছে রেমিটেন্স যোদ্ধা প্রবাসীরা। রেমিটেন্স যোদ্ধা প্রবাসীদের আয় থেকে বাংলাদেশের আয় হয়ে থাকে বাংলা প্রায় টু মিলিয়ন ডলার, অর্থাৎ এর চেয়ে কম বেশি হতে পারে, অর্থাৎ যা বাংলা টাকায় প্রায় আড়াই হাজার কোটি টাকা। এই রেমিটেন্স যোদ্ধা আপনারা সকলে জানেন, সাম্প্রতিক সময় ছাত্র ভাইদের যে বৈষম্যমূলক ছাত্র আন্দোলন ছিল, সেই আন্দোলনে বাংলাদেশের জনগণ, সর্বস্তরের জনগণ যেভাবে অংশগ্রহণ করেছিল, কৃষক, শ্রমিক, চাকরিজীবী, মুক্তিযোদ্ধারা যেভাবে অংশগ্রহণ করেছিল, ঠিক তেমনি ভাবেই রেমিটেন্স যোদ্ধা যারা আছে তারাও রেমিটেন্স শাটডাউন করে এবং ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের মতো জায়গাগুলোতে তারা মিছিল, মিটিং, আন্দোলন করেও ঠিক তেমনি ভাবে ছাত্রদের পাশে তারা ছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে করতে গিয়ে মিডল ইস্টে যারা আছেন, যারা বাংলাদেশে রেমিটেন্স যোদ্ধা যারা আছেন, যারা বাংলাদেশকে ধারণ করেন, যারা বাংলাদেশকে মহব্বত করেন, ভালোবাসেন, তারা বারো তেরো চোদ্দ ঘন্টায় ডিউটি করার পরেও তারা রাতের বেলায় পঞ্চাশ থেকে ষাট ডিগ্রি রোদে তাপের মধ্যে তারা মিছিল করেছে। এখন মিডল ইস্টে হয়তো তারা বাংলাদেশকে ভালোবাসেন এবং বাংলাদেশের পতাকাকে, মানচিত্রকে ভালোবাসেন, সেই হিসাবে তারা ওই ছাত্র আন্দোলনের সাথে শরিক হওয়ার জন্য তারা মিছিল করেছিল। কিন্তু এটা মিডল ইস্টে আইনগতভাবে কিছু নিষেধ থাকার কারণে অনেক প্রবাসী, অনেক রেমিটেন্স যোদ্ধা বা অনেক অনেক প্রবাসী, অনেক রেমিটেন্স যোদ্ধা তাদের আইনগতভাবে তারা জেলে বন্দী আছেন। তাহলে আমি বর্তমানে যারা সংশ্লিষ্ট দায়িত্ববান আছে তাদের কাছে অনুরোধ করব, তারা যেন এই রেমিটেন্স যোদ্ধাদেরকে অনতিবিলম্বে বিদেশের বাংলাদেশের কূটনীতিক যারা আছে তাদের সাথে এবং বিদেশি কূটনীতিক যারা আছে তাদের সাথে আলাপ আলোচনা করে অনতি বিলম্বে তাদেরকে যেন ছাড়ানোর ব্যবস্থা করা হয়। দ্বিতীয়ত, প্রবাসীদের কিছু বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। সেই বিষয়গুলোর মধ্যে থেকে অন্যতম কিছু বিষয় আছে যেগুলোর মধ্যে আমি আপনাদের সাথে এখন দুই একটি বিষয় আপনাদের সাথে আলোচনা করব। সেটা হলো, একজন প্রবাসী, একজন রেমিটেন্স যোদ্ধা যখন প্রবাসে যাওয়ার ইচ্ছা করে, প্রবাসে যাওয়ার জন্য সে তার ফ্যামিলিকে সচ্ছল রাখার জন্য, বাংলাদেশের রেমিটেন্সকে সচল রাখার জন্য, বাংলাদেশের আয়ের উৎসকে, অর্থনৈতিক চাকাকে সচল রাখার জন্য সে যখন বিদেশে যাওয়ার ইচ্ছা করে, তখন সে সর্বপ্রথম যেটা করতে হয়, সে তার একটা পাসপোর্টের প্রয়োজন হয়। এই পাসপোর্ট বানাতে গিয়ে সে যে পরিমাণ হেনস্থার শিকার হয়, যে পরিমাণ কঠিন মানে অবস্থার শিকার হয়, সিন্ডিকেটের শিকার হয়, এটা বলে বোঝানো যাবে না। হাতে গোনা কয়েকজন আছে যে তারা খুব ইজিলি করতে পারে, বাকি এইটটি থেকে নাইনটি পার্সেন্ট সব জায়গায় সিন্ডিকেটের শিকার হয়। আমি ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিয়ে কাজ করি, আমি বলবো আমি কয়েক জায়গায় গিয়েছি পাসপোর্ট করার জন্য, সবকিছুই ঠিক আছে, কিন্তু তারা বলবে কি না আপনার কাগজের সমস্যা, আপনার এই ডকুমেন্টের সমস্যা, ওই ডকুমেন্টের সমস্যা, আপনার এটা হবে না। কিন্তু ওইখানে যদি আপনার কোনো দরবেশ বাবা আছে, ওই দরবেশ বাবাদেরকে যদি আপনি কিছু টাকা পয়সা দিয়ে বলেন যে আমার এটা করে দেন, তাহলে ঠিকই তারা হয়তো একটা কোড লিখে দিবে seven eight six seven six zero, অথবা একটা সিল মেরে দিবে, মেরে দেওয়ার পরে বলবে যে আপনি এবার যান, আপনার হয়ে যাবে। ঠিক ওইটা করার পরে যখন আমি যাব তখন অবশ্যই এবার আমার কাজ হয়ে যাবে, আর কোনো অসুবিধা নেই, আমার কাজ হয়ে গেল। ফর এক্সাম্পল, ওরা কি ধরনের প্রবলেম গুলা ক্রিয়েট করে আমি আমি জানি। ফর এক্সাম্পল একটা উদাহরণ দিচ্ছি আপনাদের সাথে। যদি কেউ পাসপোর্ট করার জন্য ইচ্ছে করে, তাহলে তাকে এখানে পাসপোর্টের যখন ফর্ম ফিল আপ করতে যাবে তখন এখানে কিছু নিয়ম, তার জব, সে কি কাজ করে তার জব দেওয়া লাগে। এখন কেউ কেউ আছেন যে সে স্টুডেন্ট লাইফ পার করে মাত্র জবের জন্য অ্যাপ্লাই করবেন, এখনো কারো জব হয় নাই, তো সেই হিসাবে অনেকে আছে প্রাইভেট কোনো প্রাইভেট টিউশনি করায়, তখন তাকে ওই সেই প্রাইভেট জবটাই দিতে হয়। তখন সেক্ষেত্রে টিউশনি যে করায় তার তো কোনো সার্টিফিকেট নেই, কিন্তু সে যখন প্রাইভেট জব দিবে, ঠিক আছে, তখন তাকে পাসপোর্ট অফিসে গিয়ে পাসপোর্ট করতে যাওয়ার পরে তাকে বলবে যে আপনি প্রাইভেট জব, আপনার প্রাইভেট জব, আপনি জব সার্টিফিকেট দেখান, জব ডকুমেন্ট দেখান, তখন সে কোথায় পাবে? টিউশনি তো কোনো সার্টিফিকেট হয় না। এই ধরনের প্রবলেমগুলো ক্রিয়েট করে। এরপরে শুধু এটা বাংলাদেশ নয়, বিদেশে যারা আছে, বিদেশের মাটিতে যারা আছে, রেমিটেন্স প্রায় দুই কোটি মানুষ আছেন, তারা পাসপোর্ট করতে গেলে বিভিন্ন দেশে এম্বাসিতে পাসপোর্ট করতে গেলে এই ধরনের অনেক হেনস্থার শিকার হয়। এরপরে সবচেয়ে বড় প্রবলেম যেটা হয়, যদি কোনো কোনো ক্রমে যদি কোনো বিদেশির নামে পাসপোর্টের সাথে আর আইডি কার্ডের সাথে মিল না থাকে, তাহলে তো তাহলে তো কোনো কথাই নাই। তাহলে তো তারা মনে করে যে বাঘ যেরকম হরিণকে পেলে খুশি হয়, তারা এরকম খুশি হয়ে যায়। প্রায় নাম যদি একটু নামের উল্টাপাল্টা হয়, অথবা যদি নাম সঠিক না হয়, অথবা নাম বয়সের যদি একটু পার্থক্য থাকে, তাহলে তো ওই বিদেশির পাসপোর্ট করতে, ওই বিদেশির আইডি কার্ডের সাথে এগুলা মিল করতে প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা, কারো কারো এক লক্ষ টাকা, এই ধরনের অবস্থা তৈরি হয়ে যায়। এটা হলো পাসপোর্ট বিষয়। এই পাসপোর্ট সিন্ডিকেটটা যদি আমরা সহজ করতে পারি, সংশ্লিষ্ট যারা আছেন, দায়িত্ববান যারা আছেন, এরা যদি বিদেশিদের জন্য যদি পাসপোর্ট সিন্ডিকেটটাকে যদি সহজ করতে পারে, এটা তাদের জন্য অনেক অনেক বড় একটা অ্যাসেট হবে। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো, যদি কোনো প্রবাসী প্রবাসে মারা যায়, তাহলে তার লাশ বাংলাদেশে নিয়ে আসার জন্য যে একটি ভোগান্তি পোহাতে হয় তার পরিবারকে, তার ফ্যামিলিকে, এটা খুবই দুঃখজনক বিষয় আমাদের জন্য। সুতরাং আমি রাষ্ট্রের দায়িত্বে যারা আছেন তাদের কাছে করজোড়ে অনুরোধ করব যে এই রেমিটেন্স যোদ্ধা যারা আমাদেরকে, যারা যখন অর্থ ইনকাম করেছে, টাকা কামিয়েছে, আমাদের দেশকে যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে, আমাদের অর্থনৈতিক চাকাকে যারা সচল রেখেছে, তারা যখন কোনোভাবে কোনো ক্রমে যখন দেশের বাইরে মারা যায়, তাহলে তার লাশটা যেন সঠিকভাবে, সুন্দরভাবে, খুব দ্রুত দ্রুত দ্রুততম সময়ের ভিতরে তার পরিবারের কাছে হস্তান্তর করার ব্যবস্থা করা হয়। তৃতীয়ত যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো, আমাদের যদি কেউ প্রবাসে যাওয়ার ইচ্ছা করে বাংলাদেশ থেকে, তাহলে যেটা হয়, আমাদের পার্শ্ববর্তী যে ইন্ডিয়া, শ্রীলঙ্কা আছে, সেখান থেকে মিডল ইস্ট যেগুলো আছে, সৌদি, কাতার, কুয়েত, তারপর হলো যে ওমান, এসব কান্ট্রিতে যাওয়ার জন্য সৌদি যাইতে ওদের লাগে মাত্র সত্তর থেকে আশি হাজার টাকা, দুবাই সত্তর থেকে আশি হাজার টাকা, হাইস্ট ওদের এক লক্ষ টাকার ভিতরে ওরা চলে যেতে পারে। বা কুয়েতে আসতেও তাদের হাইস্ট এক লক্ষ টাকার ভিতরে সবকিছু হয়ে যায়। কাতারেও সেম তাদের অবস্থা। কিন্তু আমাদের বাংলাদেশ থেকে যদি কেউ মিডল ইস্টে যাইতে চায়, ইউরোপ তো বাদে দিলাম, ইউরোপ আমেরিকা তো বাদে দিলাম, কিন্তু যদি শুধু মিডল ইস্টে আসতে চায়, তাহলে সৌদি যাইতে কমপক্ষে কোন প্রবাসীকে চার থেকে পাঁচ লক্ষ টাকা গুনতে হয়, দুবাই যাইতে আপনার তিন থেকে চার লক্ষ টাকা গুনতে হয়, কুয়েতে আসতে কমপক্ষে তাকে ছয় থেকে আট লক্ষ টাকা পর্যন্ত গুনতে হয়, কাতার চার থেকে পাঁচ লক্ষ লক্ষ টাকা গুনতে হয়। এই যে এত বড় একটা সিন্ডিকেট, এত বড় একটা সিন্ডিকেট বাজারটাকে দখল করে রেখেছে, যদি কেউ যদি সঠিকভাবে সুন্দরভাবে যদি কম টাকার ভিতরে যদি প্রবাসে যাইতে পারে, আমি মনে করি ওরা বিদেশে গিয়ে টাকা ইনকাম করে দেশের অর্থনৈতিক চাকাকে আরো সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে। এই জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যারা আছেন তারা বিদেশের কূটনীতিকদের সাথে আলাপ করে এই জায়গাটুকু থেকে এই জায়গাটুকু একটু মেরামত করার চেষ্টা করবেন, যেন যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা করেন তারা যেন কম টাকার ভিতরে কম সময়ের ভিতরে যেন অতি তাড়াতাড়ি প্রবাসে চলে যেতে পারে। চতুর্থ যে বিষয়টি রয়েছে সেটি হলো বিমান টিকিট। বিমান টিকিটে টিকিটে অনেক বড় একটা সিন্ডিকেট দখল করে রেখেছেন এই বাজারটাকে। আমাদের পার্শ্ববর্তী ইন্ডিয়া, শ্রীলঙ্কা এগুলো থেকে মিডল ইস্টে আসতে মাত্র তিরিশ থেকে বিশ থেকে তিরিশ হাজার টাকা তাদের এয়ার টিকিট এয়ার টিকিটে খরচ হয়। কিন্তু আমাদের কেউ যদি বর্তমান এট the same time এই সময় আজকের রেট অনুযায়ী কেউ যদি একজন সৌদি বাংলাদেশ থেকে সৌদি যাইতে চায় শুধু ওয়ান ওয়ে টিকিট, তার টিকিট খরচ পড়তেছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। যদি কেউ কুয়েতে আসতে চায় তার টিকিট পড়তেছে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। যদি কেউ কাতারে যেতে চায় তারও সেম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা টিকিট খরচ পড়তেছে। অথচ পার্শ্ববর্তী দেশ আমাদের অনেক কম খরচে তারা চলে আসতেছে, তাহলে এখানে আমাদের খরচটা অনেক বেশি লাগতেছে। এই জায়গাটুকু থেকে প্রবাসীরা যে এখানে অনেক কষ্ট পায়, যে টিকিটের দাম অনেক বাড়তি থাকার কারণে অনেকে ঠিক সময় সঠিক সময় বাড়িতে আসতে পারে না, ফ্যামিলির সাথে দেখা করতে পারে না, পরিবারের সাথে সময় দিতে পারে না, টিকিটের জমা টিকিটের টাকা জমানো লাগে, টিকিটের টাকা ইনকাম করতে করতে তার দুই তিন মাস সময় লেগে যায়। আমি মনে করব যারা সংশ্লিষ্ট দায়িত্ববান যারা আছেন তারা এই জায়গাটুকু থেকে ফোকাস করবেন, তাহলে এই তারা যারা প্রবাসী আছেন তারা আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকবেন। পাঁচ নম্বর আরেকটি বিষয় যেটি খুবই গুরুত্বপূর্ণ খুবই গুরুত্বপূর্ণ যেটা হলো সেটা হলো কোনো প্রবাসী যদি প্রবাস থেকে এয়ারপোর্টে আসে তাহলে সেখানে তাকে অনেক হেনস্থার শিকার হইতে হয় এবং তার লাগেজের চাকা ঠিক থাকে না, তার লাগেজ ঠিক থাকে না, তার লাগেজ থেকে মাল চুরি হয়ে যায়। এটা আমাদের জন্য খুবই লজ্জাজনক, খুবই আপত্তিকর এবং আমাদের দেশের জন্য লজ্জাকর বিষয়। এই জায়গাটুকু থেকে কমপক্ষে আমরা বের হয়ে যদি আসতে পারি তাহলে আমরা মনে করব আমাদের সম্মানটুকু কমপক্ষে ঠিক থাকবে। তো সবকিছু আপনাদের হাতের নাগালে হয়ে থাকে, সিসি ক্যামেরা আছে, যারা দোষী তাদেরকে সিসি ক্যামেরা সিসি ক্যামেরা দিয়ে শনাক্ত করে তাদেরকে আইনের আওতায় আনেন অথবা তাদেরকে চাকরি থেকে চাকরি থেকে বহিষ্কার করে দেন, অন্য নতুন ভালো আমানতদার বিশ্বস্ত লোক নিয়োগ করেন, তাহলে আশা করি এই জায়গাটুকু থেকে আমরা বের হয়ে আসতে পারবো। না হলে আমরা দিন দিন আরো কঠিন অবস্থায় পরিণত হব। আমাদের জন্য এটা খুবই লজ্জাকর যে আমাদের দেশের কেউ আসলে তার সামান চুরি হয়ে যায়, তার লাগেজ চুরি হয়ে যায়, তার লাগেজ ঠিক থাকে না, তার লাগেজের চাকা ভেঙে যায়, তার লাগেজ নষ্ট হয়ে যায়, মানুষ অনেক কষ্ট করে সামানটুকু ক্রয় করে, যদি তার স্বপ্নের শখের জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে সে আর এই রেমিটেন্স থেকে, বাইরে থেকে প্রবাস থেকে সে রেমিটেন্স পাঠাইয়া বাংলাদেশে এত কষ্ট করে সে ইনকাম করে ষাট সত্তর পঞ্চাশ ষাট সত্তর তাপমাত্রায় সে টাকা ইনকাম করে দেশে পাঠাইলো, তাহলে দেশ তাকে কি দিল? কমপক্ষে এতটুকু সে সম্মান তো পাওয়ার যোগ্য। সে এয়ারপোর্টে কমপক্ষে এতটুকু সম্মান তো পাইতে পারে যে একটু সুন্দরভাবে তাকে রিসিভ করে তার গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া। তারা তো এয়ারপোর্টে অন্য কিছু চাচ্ছে না। দেশ থেকে আসার পরে যখন তারা এয়ারপোর্টে নামে বের হয়, এয়ারপোর্ট থেকে বের হয়, তখন দেখা গেছে ঠিকভাবে ট্রলি না পাওয়ার দরুন অনেক বিদেশি আছে, অনেক রেমিটেন্স যোদ্ধা আছে যারা নিজেদের সামান মাথায় করে গাড়ি পর্যন্ত নিয়ে যায় বাইরে। এটা খুবই দৃষ্টিকটু আমাদের জন্য, এটা আমাদের জন্য আপত্তিকর। সুতরাং সংশ্লিষ্ট যারা আছেন তারা অবশ্যই এর একটা সুষ্ঠু একটা নিয়ম নীতি অবশ্যই আপনারা করে দিবেন, যাতে যোদ্ধারা কমপক্ষে আপনাদের কাছে কিছু সম্মান পায় বা আপনারা তাদেরকে একটু সম্মান করেন, কারণ তারাও তো দেশের জন্য যুদ্ধ করে। আপনারা যখন যেভাবে দেশের জন্য যুদ্ধ করেছেন, তারাও তো দেশের জন্য যুদ্ধ করে, তারাও তো দেশের অর্থ, তারাও তো রেমিটেন্স পাঠিয়ে দেশের আর্থিক চালিকা শক্তিকে তারা সচল রাখে। সুতরাং আমরা আসি সুন্দরভাবে সবাইকে সবাই মিলে সুন্দর করে একটি দেশ গড়ি এবং সবাই সবাইকে সম্মান দিই। আশা করি আরো বিদেশিদের যারও আরো যা যে সকল প্রস্তাব রয়েছেন সেগুলো সংশ্লিষ্ট যারা আছেন এগুলো দেখবেন এবং তাদের মনের কথাগুলো শুনবেন, শুনে তার যথাযথ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই আশাবাদী সকলের প্রতি, এবং সুস্থ থাকুক সকল বিদেশি, ভালো থাকুক, এই প্রত্যাশাটুকু রাখি সবার প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।